আজকে একা একা বের হয়েছিলাম দুপুরবেলা একটু, সকালে হোটেলে ব্রেকফাস্ট করার পরে। এই যে এটা আমাদের হোটেল। তো ভাবলাম যে আশেপাশে দেখি, আমাদের পাশেই ছিল টাইম স্কয়ার, তো আমি সেখানে একটু যাব, উইন্ডো শপিংও করবো আর সাথে টুকটাক যদি কিছু ভালো লাগে তাহলে নিব। তো এই যে আমাদের হোটেল, এটা প্রায় 28 তলা। তো আমি যাচ্ছিলাম হেঁটে হেঁটে, ওয়েদারটাও খুব ভালো ছিল, পাশেই ছিল তাই হেঁটে যাচ্ছিলাম। আর এই যে একটা রেস্টুরেন্ট, এটা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছে, ফুলগুলাও খুব সুন্দর। আসলে এদিককার দোকান থেকে শুরু করে রাস্তাঘাটগুলোও খুব সুন্দর। আমি চলে আসলাম টাইম স্কয়ারে, দেখা যাক কি কি নেই আর কি কি না নেই। তো এই যে ওয়েল ডেকোরেটেড দেয়ালগুলাতে খুব সুন্দর করে ডেকোরেট করে রাখছে। তারপরে আমি খুঁজতেছিলাম যে কোথায় আসলে একটু রিজনেবলের মধ্যে যদি টুকটাক কিছু পাওয়া যায়। আর হোটেলের নিচে লবিতে দেখেন খুব অনেক সুন্দর করে সাজায় রাখছে, এগুলা আপকামিং দীপাবলির জন্য সব লাইটিং, তারপরে মোমবাতি, প্রদীপ, অনেক কিছু সুন্দর করে রাখছে। এটা আমাদের হোটেলেও ফুরামাতেও খুব সুন্দর করে নিচের লবিটা সাজিয়ে রাখছে, এত সুন্দর দেখতে লাগতেছে। আসলে মাল্টিকালচারাল কান্ট্রিতে থাকার এটা সুবিধা যে সব সংস্কৃতি সব উৎসব সম্পর্কে জানা যায়, ভালো লাগে এটা আসলে। তো মালয়েশিয়াও একটা মাল্টিকালচারাল কান্ট্রি, বেশ ভালো লাগলো। এই প্রায় আমরা 6 দিন ধরে আসি। তারপর আমি চলে গেলাম ব্যাগ দেখতে। এখানে একটা বড় জুতা সাজায় রাখছে, তো সবগুলাই দেখতেছিলাম, শুধু দেখতেছি আর প্রাইসটা ভ্যারি করতেছি আমাদের বাংলাদেশি টাকায়। তো চলে আসলাম বারবি। তো এখানে এসে আমি ভাবলাম মিনিসোতে টুকটাক যদি কেনা যায়। তো এখানে আমি ডলগুলা দেখতেছিলাম, অনেক কিছু কিছু অনেক রাফ হয়ে আছে, কিছু কিছু অনেক সফট, ভালো লাগতেছে। আর পিঙ্ক, সব দিকে পিঙ্কিশ, এটা দেখতে আরও খুব ভালো লাগতেছে। দোকানের যত প্রোডাক্ট আছে ওগুলা প্রোডাক্টগুলোও পিঙ্কিশ পিঙ্কিশ। তারপরে কাঁকড়াগুলো দেখতেছিলাম প্রায় 19.90 রিঙ্গিত করে, তো বেশ ভালোই দাম। এই কাঁকড়াগুলো প্রায় 500 550-র উপরে। তো ভাবলাম এত দাম দিয়ে নেওয়ার কি দরকার, দরকার নেই। তারপরে নিজেকে একটু ভিডিও করলাম। দেন আমি চলে গেলাম একটু কসমেটিক্স দেখতে। তো ভাবলাম যে একটা ফেস ওয়াশ কিনি। তো দেন আমি কোলাজেন ফেস ওয়াশ খুঁজতেছিলাম।
খুঁজতে খুঁজতে ফাইনালি আমি পেয়ে গেলাম কোলাজেন ফেস ওয়াশ, একটা ফেসিয়াল ফেস ওয়াশ। তো এটা আমি দেখছিলাম ভালোই রিভিউ দেখছি, তো এটাই খুঁজতেছিলাম। তো এটা 19.90 ছিল, এটা একটু রিজনেবল মানে কমের মধ্যেই দাম ছিল, তো নিয়ে নিলাম। সাথে একটা হ্যান্ড ক্রিম, এটা আমার পার্সোনাল হ্যান্ডের জন্য। আর সাথে আরও বেশ কিছু প্রোডাক্ট দেখতেছিলাম। আমি যেহেতু তেমন বিশেষ কিছুই ইউজ করি না, জাস্ট একটা হয়তো বা ক্রিম দিই আর একটু মিরিল, তো এই জন্য আর তেমন দেখলাম না। তারপরে চলে গেলাম ছোটো ছোটো একটু cute cute bag, Barbie bag, pinkish pinkish ডলগুলো মোটু মোটু গুলু গুলু ধরতে বেশ ভালো লাগতেছিল। তো এখানে শেষ করে মিনিসোতে কয়েকটা প্রোডাক্ট নিয়ে বাইরে চলে আসলাম। এসে দেখতেছি যে দেখি আর কোথাও ভালো প্যান্ট পাওয়া যায় নাকি। এদিকে সবাই প্যান্ট পরে আর প্যান্টগুলো খুব সুন্দর সুন্দর, তো এই জন্য আমি প্যান্ট সার্চ করতেছিলাম, কারণ আমারও প্যান্ট খুব পছন্দ। তারপরে এই আরেকটা শপে এসেও দেখি এখানে অনেক ভ্যারাইটিস জিনিস। তো এখানে ছোট ছোট পার্সগুলো কিউট কিউট, দেখতে অন্যরকম। আর এগুলা ছিল প্লাস্টিক টাইপের, এগুলাও দেখতে সুন্দর। তো প্রাইসগুলো আসলে এরকম ভ্যারি করতেছে। দেন আমি ব্রেসলেট দেখতেছিলাম, কারণ ব্রেসলেট পরতে আমার খুব ভালো লাগে, আমার হাতে সবসময় কিছু না কিছু থাকে। তো এই ব্রেসলেটটা চুজ করলাম, কারণ এটা হচ্ছে এক পাশে ভারী হয়ে থাকে, তো এটা ভালো দেখায় না আমার কাছে। তো আমি ভাবলাম চতুর্দিকে যেটা সমান সেটা নেব। তো এখান থেকে একটা ছোট্ট দেখে ব্রেসলেট কিনলাম। এটা প্রায় বাংলাদেশি টাকায় 300 টাকা পড়ে গেছে। দেন আমি মালা, দুল, টপ দেখতেছিলাম, আর অনেক অনেক কালেকশনস, টপ, ছোট ছোট কানের টপ নিলাম, দুই জোড়া নিলাম। তারপরে আবার দেখতে দেখতে মনে হলো না এগুলো আর ভালো লাগতেছে না, মানে এত বেশি কালেকশন। তো আমি একটা শুধু নিলাম, নিয়ে চলে আসলাম পান্ডা আইস থেকে। পান্ডা আইস থেকে মোটামুটি আমি এই দুল, তারপরে হচ্ছে একটা প্যান্ট নিছি, আর কিছু নিইনি, এই নিয়ে চলে আসলাম। দেন আমি নিচে নামতেছি, অনেক লেট হয়ে গেছে, মামুনিকে যেহেতু বাসায় রেখে আসি এই জন্য তাড়াতাড়ি ঝটপট করে বের হয়ে গেলাম। বাইর হয়ে এই পাশে বাংলা একটা হোটেল ছিল, ওখান থেকে আমি লাঞ্চ নিয়ে ব্যাক করব হোটেলে। এই যে এটা বাংলা হোটেল, তো এখানে বাংলা খাবার খুব ভালো পাওয়া যায়। দেন আমি ঝটপট ঝটপট করে চলে আসলাম। এই যে আমাদের হোটেল, আর এটা ওয়াকা ওয়াকা, এখানে মামুনি মানে অন্যান্য সময় আমরা যাই মা মেয়ে। এই আর কি, মোটামুটি টুকটাক একটা ভিডিও দিলাম। ভালো থাকবেন সবাই, প্রার্থনা করবেন আমাদের জন্য। আর bye bye from Malaysia, take care, happy shopping, bye bye.